দাদা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সাথে মঞ্জুর আছে গুলশান নিকেতন সোসাইটিতে, অনেক জাম আছে, দেখতে পাচ্ছেন অনেক যে চিল্লাচিল্লি হচ্ছে গাড়ির ড্রাইভারদের সাথে। তো লাইভে দেখাচ্ছি আর কি। তো আমরা আসলে গুলশান নিকেতন সোসাইটি হয়ে আমরা পার হচ্ছি আর কি। তো দর্শক আমরা যাবো এখন কারওয়ান বাজার, ওখান থেকে যাবো গণপূর্ত ভবনে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মিটিংটা যেন ভালো হয়, ঠিক আছে দর্শক দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কারণ আমরা ভালো কাজ করতে চাই, জনগণের সাথে থাকতে চাই। দর্শক দেখেন কি সুন্দর একটা পরিবেশে গুলশান নিকেতন সোসাইটিতে আমাদের ক্যাপ্টেন মঞ্জুর আছে, তালুকদার। তালুকদার কিছু বলবা নাকি? তালুকদার দেখো এই যে গাড়ির শোরুমটা দেখো, তালুকদার গাড়ির শোরুমের সামনে ভালো লাগছে। তালুকদার চলো, তালুকদার তারপর কি অবস্থা বলো? তো দর্শক আমরা ক্যাপ্টেন মঞ্জুরের সাথে আছি আজকে Bitu TV welcome to another ব্লগে, ফেসবুক রিলস ভিডিও গোলাম ইমরান। তো দর্শক ভালো ভালো বেশি ভিডিও দেখেন আর ভিডিওর সাথে থাকেন। সোসাইটি এলাকা চলে যাচ্ছে, শেষ করে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপ্টেন মঞ্জুর আছে, আমাদের সাথে আছে আর কি। তো শেষ করে দিলাম ভিডিও। আসো, এই যে সামনে থেকে নিবো বন্ধু, আসো, ভালো লাগে না। তো দর্শক এই যে আসো, দর্শক এই চলে যাচ্ছি, চলে যাওয়ার একটা ভিডিও দেখালাম। অনেকদিন পর দেখলাম দর্শক আমরা ক্যাপ্টেন মঞ্জুরকে। এই যে সামনে থেকে ওই পার থেকে রিক্সা নিতে হবে মামা, মামা ওই পার থেকে। ভিডিওটা সরাসরি দেখবেন, ভালো লাগবে। আমরা কিছুক্ষণের মধ্যে গুলশান লিংক রোডে যাব। সাথে আছে আমাদের সাথে মোহাম্মদ মঞ্জুর আলম তালুকদার। আমরাও সবসময় ওকে ক্যাপ্টেন করে বলি, সিরাজগঞ্জে সবাই ওকে ক্যাপ্টেন নামে চেনে আর কি। ক্যাপ্টেন মঞ্জুর না মামা? মামা সিরাজগঞ্জ যাওয়া কবে? যাবে না? ভাল লাগবে না? ঈদ করবা না কেন? সিরাজগঞ্জের মানুষ তো তোমাকে চায় ঈদের জন্যে। না ঈদের পরে যাবি? হ্যালো, হ্যাঁ কেন? আজকে রোজার মাস, দেখা হলো রমজান মাস, আমাদের মঞ্জুর রোজা আছে, আলহামদুলিল্লাহ রোজা থাকবে বেশি বেশি করে। তো এসে গেছি, ভিডিওটা শেষ করে দিলাম, লিংক রোডে এসেছি, এসে গেছি। ভালো থাকবেন দর্শক, বাই।